Hello, আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Foodie. আজকে আমি আপনাদের সাথে আমার শপিংয়ের ভিডিও শেয়ার করব। গতকালকে আমি কিছু সিরামিক্সের প্রোডাক্ট পারচেস করেছি, আজকে আমি আপনাদের সাথে সেগুলাই একে একে শেয়ার করছি। আমি একটা স্যুপ বোল নিয়েছি, এই স্যুপ বোলটার প্রাইস রেখেছি আমার কাছ থেকে 250 টাকা। আমি এখানে আরও একটা কারি বোল নিয়েছি, এই কারি বোলটার দাম রেখেছি আমার কাছ থেকে 200 টাকা। এটাতে কারি কিংবা স্যুপ দুটোই সার্ভ করা যাবে। এরপর আমি আরও অনেক প্রোডাক্ট পারচেস করেছি, আমি একে একে আপনাদেরকে সবই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট ছোট কিছু পিস নিয়ে নিয়েছি। এই পিসগুলা আমার কাছ থেকে পার পিস 50 টাকা করে রেখেছে। এই ছোট পিসগুলোতে বিভিন্ন ধরনের ডেজার্ট সার্ভ করা যাবে। আর এখানে আমি একটা বড় কারি বোল নিয়ে নিয়েছি সাদা কালারের, এইটা আমার কাছ থেকে দাম রেখেছে 400 টাকা। আমি এগুলো সব মোহাম্মদপুরের কৃষি মার্কেট থেকে নিয়েছি। এটি মোহাম্মদপুরের তাজমহল রোডের সি ব্লকে অবস্থিত। এই কৃষি মার্কেটে আপনি যতই বার্গেনিং করেন কোনো লাভ নাই, ওরা প্রোডাক্টের দাম এখন আর একটু কমাতে চায় না। এখন অনলাইনে খুব ফেমাস হয়ে যাওয়ার কারণে ওরা এখন আর প্রোডাক্টের দাম কমাতে চায় না। এখানে আমি একটা সস বাটি নিয়েছি, এটার দাম রেখেছি আমার কাছ থেকে 100 টাকা। আর এখানে আমি একটা স্পুন হোল্ডার কিনে নিয়েছি, এটার দাম রেখেছি আমার কাছ থেকে 250 টাকা। এক টাকাও ওরা এখন আর কমাতে চায় না। আপনি যতই দামাদামি করেন, বার্গেনিং করেন, কোনো লাভ নাই, ওরা দাম কমায় না। আর এখানে আমি আরও দুইটা ছোট পিস নিয়ে নিয়েছি, এই পিসগুলার দাম রেখেছি আমার কাছ থেকে পার পিস 50 টাকা করে। আমরা যারা গৃহিণী আছি আমরা সবচেয়ে বেশি ভালোবাসি সংসারের জন্য প্রোডাক্ট পারচেস করতে, সেটা হোক সিরামিক্স হোক হাঁড়ি পাতিল কিংবা আদার্স কিছু। আর এখানে আমি খুব সুন্দর দেখে দুটো রাইস প্লেট নিয়েছি। এই ব্ল্যাক কালারের রাইস প্লেটটার দাম রেখেছে আমার কাছ থেকে 180 টাকা। আর এই পেস্ট কালারের রাইস প্লেটের দাম রেখেছে 200 টাকা। কৃষি মার্কেটে প্রোডাক্ট পারচেস করার আগে আপনারা অবশ্যই খুব ভালোভাবে চেক করে নেবেন, কারণ ওদের প্রোডাক্টে মাঝে মধ্যেই অনেক বেশি ডিফেক্ট থাকে, তাই অনেক বেশি চেক করে পারচেস করাটাই বুদ্ধিমানের কাজ। এই ছিল আজকের শপিং। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আপনাদের কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে ভালো কাজের জন্য। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।